তো দোকান হয়ে গেছে, এটা মাফ। ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ। এবার ব্যাপারটা আল্লাহর দিকে নাচতে হবে, এটা নিয়ে তোমরা আর বাড়াবাড়ি করতে যেও না। ওয়ামান আদা, এটা আসার পরেও, সুদের সিদ্ধান্ত শোনার পরেও, ওয়ামান আদা, এরপরেও যে সুদ খাবে, এরপরেও যে সুদ দিবে, ফাউলাইকা আসহাবুন নার, আল্লাহ তাআলা বলেন এরা হবে জাহান্নামী।
কে করলি?
কে বলে? কে? এটা মোশতাক নবী ওয়াজ করে না? ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। নাউযুবিল্লাহ, এরা হবে চিরস্থায়ী জাহান্নামী। আবার বলেন নাউযুবিল্লাহ। ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ তাআলা বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আমার সিদ্ধান্ত যে সুদ খাবে সুদ দিবে, সুদ খাবে সুদ দিবে। ইয়ামহাকুল্লাহুর রিবা, আমি সুদকে মিটিয়ে দিব, এটা আমার সিদ্ধান্ত। সুদি মহাজনকে আমি ধ্বংস করে ছাড়বো, এটা আমার সিদ্ধান্ত। সুদি বাড়িতে আমি আগুন লাগায় দিব, এটা আমার সিদ্ধান্ত। সুদি ফ্যাক্টরিতে আমি আগুন লাগায় দিব, এটা আমার সিদ্ধান্ত। সুদি জিন্দিগিকে ধ্বংস করে দিব, এটা আমার সিদ্ধান্ত। ইয়ামহাকুল্লাহুর রিবা, আমি সুদকে ধ্বংস করে দিব। ওয়ায়ুরবিস সাদাকাত, আর কেউ যদি আমাকে দান করে, আমার জন্য সাদাকা করে, আমি ওকে শুধু বাড়াতে থাকবো। কথা কি আমার না কোনো হুজুরের? ইয়ামহাকুল্লাহুর রিবা, আমি সুদকে ধ্বংস করে দিব, মিটিয়ে দিব। ওয়ায়ুরবিস সাদাকাত, এবং সাদাকাকে শুধু বাড়াবো। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম, আমি কিন্তু, আল্লাহ বলেন, আমি কিন্তু কাফফার আর আসীমকে, আমি নাফরমানকে পছন্দ করি না। আমি নাফরমানকে কি করি না? এবার দেখেন, উফ আল্লাহ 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 আল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং যারা নেক আমল করে, ওয়া আকামুস সালাহ নামাজ পড়ে, ওয়া আতাউজ যাকাত যাকাত দেয়। সুবহানাল্লাহ বলেন। যারা ঈমান আনে নেক আমল করে, যারা ঈমান আনে যারা নেক আমল করে, যারা নামাজ পড়ে, যারা যাকাত দেয়, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এদের পুরস্কার হয়ে গেছে এদের রবের কাছে। লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এদের পুরস্কার হয়ে গেছে এদের রবের কাছে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এদের কবরে হাসরে মিজানে পুলসিরাতে সামনের জীবনের জন্য কোনো ভয় নাই, রেখে যাওয়া ছেলে মেয়েদের জন্য কোনো টেনশন নাই। আমার ছেলে মেয়ে আমার পরে কি খাবে, রব বলেন এটা চিন্তা তোমাকে করতে হবে না, ওটা আমি ব্যবস্থা করব। কি 10টা ছেলে রেখে যে বাবা চলে গেছে, আমরা 10 ভাই, 10 ছেলে রেখে যে বাবা চলে গেছে, বাবা কি কি রেখে গেছে? আলহামদুলিল্লাহ আমাদের এখন কি কি নাই, আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের কোন বাবা কারে করোড়পতি বানায় গেছে? বাস্তবতা এমন কি না? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবা, যারা আমল